bolpur Santiniketan এর একটি অন্যতম আকর্ষণ হলো সোনাঝুরির হাট। তো এই সোনাঝুরির হাট মোটামুটি প্রতিদিনই বসে, সারাদিন ধরে থাকে, বুধবার বাদে। মেয়ে ছেলে সবারই বিভিন্ন ধরনের শাড়ি, পাঞ্জাবি, কুর্তি, চুড়িদার বিভিন্ন ধরনের কিন্তু সস্তা দামে পাওয়া যায়। বিভিন্ন ধরনের রকমারি ব্যাগ এবং সাজসজ্জা দেখতেই পাচ্ছেন আপনারা, বিভিন্ন ধরনের মেয়েদের সাজসজ্জার সমাহার রয়েছে। তো সুন্দর বিভিন্ন ধরনের হার, আপনাদের যেটি পছন্দ হবে আপনারা নিতে পারেন, বিভিন্ন ধরনের রয়েছে এবং সেখানে কারুকার্যও চলছে। খুবই সুন্দর, একটি দোকান নয়, অনেক দোকানে ভর্তি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের সাজসজ্জা মেয়েদের, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যে যেটা খুশি মনের মতো নিতে পারে। দামও কিন্তু খুব বেশি নয়। বিভিন্ন ধরনের হারের সমাহার, তো অনেক ধরনের হারের এখানে কালেকশান রয়েছে। তো এখানে সব কিছুই পছন্দের মধ্যেই হবে। দেখলাম খুবই সুন্দর। এবং সবথেকে বড় আকর্ষণ হচ্ছে সাঁওতালি নৃত্য, এবং এই সাঁওতালি নৃত্যে সবাই অংশগ্রহণ করছে এবং নিজেদের তালে নাচছে এবং আনন্দ উপভোগ করছে।